তিনি দেশের সবচেয়ে আলোচিত পুলিশ কর্মকর্তা, স্টার কপ। শুধু হাল আমলেই নয়, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা কর্মকর্তা হারুনুর রশিদের নাম পত্রপত্রিকায় আসে সেই দু হাজার দুই সালে। এর আগের বছরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স মাস্টার্স শেষ করে বিশতম বিসিএস এর সহকারী পুলিশ সুপার বা এএসপি পদে যোগদান করেন। দু হাজার এক সালে ক্ষমতায় তখন আওয়ামী লীগ সরকার। সারদায় এক বছরের প্রশিক্ষণ শেষে তার বিয়ের আয়োজন করে পরিবার। ক্ষমতার পালা বদলে সরকারে চলে আসে বিএনপি। সরকারের পদক্ষেপে আটকে যায় তার বিয়ে। হারুন সহ অনেককে তখন সারদা ছাড়তে দেওয়া হয়নি। প্রশিক্ষণের মেয়াদ শেষে রাখা হয় আরও ছয় মাস। এর মধ্যে হঠাৎ করে আসে চাকরিচ্যুতির চিঠি। কোনো কারণ ব্যাখ্যা করা হয়নি, এমনকি আত্মপক্ষ সমর্থনের সুযোগও দেওয়া হয়নি। সারদা থেকে হতভম্ব অবস্থায় ঢাকায় আসেন হারুন। কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না। একদিন ধানমন্ডি বত্রিশ নম্বরে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার সঙ্গে দেখা করেন। তার পরামর্শে আদালতে মামলা করলেন সরকারের বিরুদ্ধে। সে সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিলের মার্কেন্টাইল ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। বঞ্চিত অফিসারদের পাশে দাঁড়ালেন তিনি। হারুন যোগ দিলেন মার্কেন্টাইলে। এর মধ্যে সেন্ট্রাল ল কলেজ থেকে আইনের ডিগ্রিও নেন। এরপর হারুনুর রশিদের আটকে যাওয়া বিয়েটা হলো। দু হাজার ছয় সালে তার স্ত্রী ডিবি লটারি পেয়ে আমেরিকায় চলে যান, কিন্তু যেতে রাজি হননি হারুন। এর মধ্যে হাইকোর্ট তার পক্ষে রায় দেয়, তবু তাকে যোগ দিতে দেয় না সরকার। বলা হলো সেই রায়ের বিরুদ্ধে আপিল করা হবে। আবার মামলা করলেন হারুন। মামলার রায় আবার তার পক্ষে এলো। ততক্ষণে তত্ত্বাবধায়ক সরকারের আগমনে দৃশ্যপট বদলে গেছে। এবার আর তার চাকরিতে যোগদানে কোনো সমস্যা হয়নি। তিনি আবার সারদায় গেলেন। পাঁচ বছরের বকেয়া বেতনে সাত লাখ টাকা তুলে এনে বাবার হাতে দিলেন। হারুনের স্ত্রী এখনও যুক্তরাষ্ট্রে থাকেন, বাংলাদেশে আসা যাওয়া করেন। তার দুই সন্তানেরও জন্ম হয়েছে যুক্তরাষ্ট্রে। তারা সেদেশেরই নাগরিক। তবে এসব ঘটনায় হারুনের পদোন্নতিতে অনেক দেরি হয়ে যায়। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর তাকে নিয়ে আসা হয় ঢাকা মহানগর পুলিশে, হন অতিরিক্ত উপকমিশনার। প্রথমবার দেশব্যাপী পাদপ্রদীপের আলোয় আসেন তিনি এর দুই বছর পর দু হাজার এগারো সালে বিএনপির এক কর্মসূচিতে সংসদ ভবন এলাকায় তৎকালীন বিরোধী দল বিএনপির চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুকের সঙ্গে পুলিশের বেশ ঝামেলা হয়। ফারুকের সঙ্গে চলে ব্যাপক ধস্তাধস্তি। এক পর্যায়ে বিএনপির এমপিকে প্রকাশ্যে লাঠিপেটা করা হয়। এরপর থেকে এক যুগের বেশি সময় ধরে নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এসেছেন হারুন। বারবার সংবাদ শিরোনামে এসেছে তার নাম। এই মুহূর্তে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ নেতৃত্ব দিচ্ছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার পদমর্যাদা ডিআইজি। তার উপরে কেবল দুটি পদ আছে, অতিরিক্ত আইজিপি, এরপর শীর্ষ সর্বোচ্চ পদ আইজিপি। হারুনের জন্ম কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে। দু হাজার এগারো সালের সেই ঘটনার তিন বছর পর দু হাজার চোদ্দ সালের চব্বিশে আগস্ট গাজীপুরের এসপি হিসেবে যোগ দেন তিনি। দু হাজার ষোলো সালে গাজীপুর সদর, শ্রীপুর ও কাপাসিয়া ইউপি নির্বাচনের সময় নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী তাকে গাজীপুর থেকে প্রত্যাহার করা হয়। নির্বাচন সম্পন্ন হওয়ার পর তাকে আবার পুনর্বহাল করা হয়। এর মধ্যে ভালো কাজের স্বীকৃতি স্বরূপ হারুনুর রশিদ বাংলাদেশ পুলিশ পদক বা বিপিএম লাভ করেন। দুইবার পান রাষ্ট্রপতি পুলিশ পদক বা পিপিএম। পরে তিনি বদলি হন নারায়ণগঞ্জে। দু হাজার উনিশ সালে ব্যবসায়ী শওকত আজিজ রাসেলের সাথে দ্বন্দ্বে জড়ানোতে নারায়ণগঞ্জ থেকে প্রত্যাহার করে তাকে ঢাকায় পুলিশ সদর দফতরে বদলি করা হয়। এরপর কাজ করেন তেজগাঁও বিভাগের উপকমিশনার বা ডিসি এবং অতিরিক্ত উপকমিশনার বা এডিসি হিসেবে। দু হাজার বাইশ সালের এগারোই মে ডিআইজি পদে পদোন্নতি পান হারুন। এক মাস পর তাকে মহানগর পুলিশের গোয়েন্দা শাখায় অতিরিক্ত কমিশনার করা হয়। গত এক বছর ধরে তাকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে অভিনব এক ঘটনায়। ঢাকা মহানগর গোয়েন্দা কার্যালয়ে কোনো অভিযোগ নিয়ে বা অন্য কোনো কারণে গেলেই তাদেরকে আন্তরিকভাবে আপ্যায়ন করেন তিনি। শুরুটা হয়েছিল বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে দিয়ে। বিএনপির এক কর্মসূচি থেকে যখন তুলে আনা হয়, গয়েশ্বরের গায়ের জামায় ছিল তখন রক্তের দাগ। তার পরিবার এবং দলের পক্ষ থেকে নানা অভিযোগের মধ্যে ফেসবুকে ভাসতে থাকে বিএনপি নেতাকে আপ্যায়ন করার ছবি। সেই খাবার আনা হয় সোনারগাঁও হোটেল থেকে। এরপর থেকে এটি এক ধরনের নিয়মিত ঘটনায় পরিণত হয়। শাকিব খান, অপু বিশ্বাস, শামীম ওসমান, শাহজাহান ওমর, রাষ্ট্রপতি পুত্র আরশাদ খান, হিরো আলম সহ আরো অনেকে। তারই আপ্যায়নকে লোকে তাই মজা করে বলে হারুনের ভাতের হোটেল। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের পর হারুনের চেম্বারে রাতের খাবার খান তাদের স্বজনরা। আপ্যায়নের সে ভিডিও ও ছবি বাইরে এলে সমালোচনার মধ্যে ক্ষোভ প্রকাশ করেছে হাইকোর্ট। একজন বিচারপতি একে বলেছেন জাতির সঙ্গে মশকরা।